বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। তবে সপ্তাহের শুরু থেকেই প্রবল দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকলেও কলকাতায় তেমন বৃষ্টি হয়নি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই মুহূর্তে বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপ উড়িষ্যা স্থলভাগে প্রবেশ করেছে। আপাতত উড়িষ্যায় অবস্থান করছে অতি গভীর নিম্নচাপটি। বঙ্গোপসাগরে যে অতি গভীর নিম্নচাপ অবস্থান করছিল, সন্ধ্যা পর্যন্ত সেটার একই রকম তীব্রতা থাকবে। তারপর থেকে শক্তি কমবে। মধ্যরাতের মধ্যে দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। রাতের মধ্যে ক্রমশ উড়িষ্যা পার হয়ে নিম্নচাপটি ছত্তিশগড়ের দিকে যাবে। নিম্নচাপের প্রভাবে ভিজবে দক্ষিণবঙ্গ। পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনা। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বাকি জেলাতেও। তবে আর্দ্রতার কারণে ভ্যাপসা গরম আর অস্বস্তি থাকবে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কয়েকটি জায়গায় ভারী বৃষ্টি হবে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং উত্তর 24 পরগনার কয়েকটি ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ ও বীরভূমের একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হতে পারে। যেদিন যে জেলায় ভারী বৃষ্টি হবে সেদিন সেই জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে। মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি রয়েছে এখনও। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে উত্তরবঙ্গে আগামী 24 ঘন্টায় বৃষ্টি কিছুটা কম থাকবে, বৃষ্টি বাড়বে এবং বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার তিন জেলাতে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।